আসসালামু আলাইকুম, Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি যে রেসিপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেই ধারাবাহিকতায় আজকে একটি নতুন ধরনের মাটন কারি দেখাবো, যেটা আমার মায়ের হাতের তৈরি, আমার মায়ের কাছ থেকে শেখা, মায়ের হাতের মাটন কারি। মায়ের হাতের মাটন কারি আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। ছেলেবেলায় এই রেসিপিটি আমাদের সব ভাই বোনদের অনেক প্রিয় ছিল, আর আজ আমার সন্তানদের কাছেও এটি একটি লোভনীয় ডিশ। এই আইটেমটি রান্না করতে খাসির প্রত্যেক অঙ্গের গোস্ত লাগে, লাগে কলিজা, গুর্দা, ফুসফুস এবং তিল্লি। এই মাংস কাটাও বেশ ঝক্কি ঝামেলার, বেশ ছোট ছোট করে কাটতে হয়। আমার মরহুম মায়ের প্রতি গভীর শ্রদ্ধা নিদর্শন স্বরূপ আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করছি। মায়ের হাতের মাটন কারি তৈরি করতে আমাদের লাগবে মাটন বা খাসির মাংস, যেটা আমি বেঙ্গল মিট থেকে নিয়েছি। আর কিছু উপকরণ লাগবে, খুবই সামান্য উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটি আমি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে আদা বাটা, ভাজা জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, আদা কুচি আছে এটা গার্নিশিংয়ের জন্য, পেঁয়াজ কুচি আর বেরেস্তা লাগবে। আর এখানে রিমিনিস কর্নারের মরিচের গুঁড়ো আছে। আর এখান থেকে আমি কিছু মশলা দিব, সেটা হচ্ছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো মরিচ এবং গোলমরিচ। আসুন সরাসরি রান্নাতে চলে যাই। প্রথমে চুলাটা ধরিয়ে নিচ্ছি এবং পাত্রে তেল দিয়ে নিব। এখানে 1 কেজি মাটন আছে, তার জন্য আমি 1/4 কাপ তেল নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা বেশি দিতে হবে, মানে মোটামুটি 2 কাপ মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচি দেওয়ার সাথে সাথেই আমি গরম মশলাগুলো দিয়ে নিব। দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা আর কয়েকটা লবঙ্গ। এরপরে দিব শুকনো মরিচ, ভেঙে দিব। এই মাটন কারিটা কিন্তু একটু স্পাইসি হবে।
পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, পেঁয়াজ বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব এবং এরই সাথে আদা বাটা, লবণ, কালো গোলমরিচের গুঁড়ো এবং রিমিনিস কর্নারের মরিচের গুঁড়ো। আমি প্রথমেই বলেছি যে এই কারিটা একটু স্পাইসি হবে, এই জন্যই কালো গোলমরিচের গুঁড়ো, শুকনো মরিচ এবং লাল মরিচের গুঁড়ো সবগুলোই কিন্তু আমি দিয়েছি। এরপরে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু বেরেস্তা দিয়ে দিব কালারের জন্য। বারবার করে নেড়ে কষাতে হবে, মাঝে গরম পানি ব্যবহার করতে হবে। আমি আবার ঢেকে দিচ্ছি। আসুন বন্ধুরা, দেখে নিই কী অবস্থা। এখন অনেকবার কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিব। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে রান্নাতে, কারণ রান্নার যে টেম্পারেচার সেটা ব্যালেন্স করার জন্যই কিন্তু আমরা গরম পানিটা ব্যবহার করব। এখন আমি মিডিয়াম হিটে এটাকে কুক করতে দিব। সুপ্রিয় দর্শক, আমার মায়ের হাতের মাটন কারি একদম হয়ে গেছে। এখন একবার নেড়ে দিয়ে আমি চুলা বন্ধ করব। ভাজা জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, এখন সার্ভিংয়ের পালা। শুরুতেই বলেছি এটা বেঙ্গল মিটের মাংস এবং এত ভালো এবং অথেন্টিক মাংস যে এটা কুক করতে বা রান্না করার সময় আসলে কোনো ঝামেলা পোহাতে হয় না।
আমি উপরে আদা কুচি দিয়ে দিচ্ছি, এর উপরে পেঁয়াজ বেরেস্তা, তার উপরে শুকনো মরিচ। সুপ্রিয় বন্ধুরা, তৈরি হয়ে গেল মায়ের হাতের মাটন কারি। আমার মায়ের প্রতি আজকে আমার শ্রদ্ধা নিবেদন করে আমি এই রেসিপিটি আপনাদেরকে উপহার দিলাম। আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার মায়ের জন্য আপনারা দোয়া করবেন। আমি আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।